ভাতের বাড়ি টানতে টানতে জীবনের বাড়ি টানা শেষ হয়ে গেল। এটা যেটা দেখতেছেন এটা আসলে ভাতের বাড়ি না, এটা একটা সংসারের বাড়ি। এই বাটি দিয়ে আমি অফিসে ভাত নিয়ে গেল, এই অফিসের তুলোর কারণেই কিন্তু আমি বাসায় খাবার নিয়ে আসতে পারি। এটা আসলে এই বাটি যখন হাতে উঠবে তখন আপনার চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে যাবে। এই ভাতের বাটি যখন আপনার হাতে উঠবে আপনার সংসারের প্রতি একটা মায়া তৈরি হয়ে যাবে এবং আপনি সংসারের দায়িত্বটা হাল গরুর হালে যে একটা কাঁধে যে একটা ইয়া নেয় না, জোয়াল নেয় না, আপনার এই বাড়ি নিলে হাতের মধ্যে মনে হবে যে আপনি একটা জোয়াল নিয়ে নিছেন সংসারের। আপনার সংসারের প্রতি অনেক দায়িত্ব বাইরে যাব, আর মানে কাজ করতেই হইব। এই যে বাড়ি নিছেন, এই বাড়ি যে কবে বন্ধ হইব এটা কোনো শেষ নাই। আপনি যখনই বাড়ি চালু হয়ে যাব আপনার, তখন থেকে মনে করবেন যে আপনার মানে জীবনের যত শখ আহ্লাদ যা কিছু আছে সব শেষ। এই ভাতের বাড়ি যখন হাতাইব, এই ভাতের বাড়ি নিয়ে কত ছেলে যে তার শৈশব বিক্রি করে দিয়েছে টাকার কাছে, তার হিসাব নাই। আমি যখন অফিস থেকে বাসার দিকে ফিরি তখন অনেক মানুষেরই দেখি যে এই ভাতের বাড়ি নিয়ে আমার সাথে সাথে ফিরে। এর মধ্যে অনেক ছেলেই আছে যারা 21 বছরের নিচে, হয়তো 16 বছর, 12 বছর, কারো 18 বছর, এরকম ছোট ছোট বাচ্চারা এরকম ভাতের বাড়ি হাতে নিয়ে নিছে। তার মানে তারা একটা দায়িত্ব আপনার নিয়ে নিছে, সংসারের যে জোয়াল, এই জোয়ালটা নিয়ে নিছে। এই জোয়াল থেকে যে তারা কবে মুক্তি পাইব তার কিন্তু কোনো ঠিক নাই। এই ভাতের বাড়ি যখন নিছে, একটা সময় বাচ্চারা এই জোয়াল টানতে টানতে, সংসারের গানি টানতে টানতে বাচ্চা কাচ্চা বড় করবে, বাচ্চা কাচ্চাও হয়তো জোয়াল টানবে, বড় হবে, কিন্তু তার কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না। তার যে অবদান, তার যে এই শৈশব বিক্রি করার যে টাকা, এগুলোর কোনো অবদানই তার থাকবে না। একটা সময় এরকম হয়ে যাবে। এই যে শৈশব বিক্রি করে যে মানুষকে মানে পরিবারটাকে যে টানতেছে, এর কোনো কৃতিত্বই তার থাকবে না। দিন শেষে তার কি শুনতে হবে যে কি করছো সংসারের জন্য, সংসারের জন্য তুমি কি দিছো, এরকম একটা গল্প তার শুনতেই হবে। এটা খালি যে যারা শৈশব বিক্রি করছে তারা না, যারা আপনার ছোট থেকে যে ইয়া করে, মানে কি বলে ইনকাম করে বা বিভিন্ন সংসারের জন্য করে, তারা কিন্তু একটা সময় তাদের এটাই শুনতে হয় যে সংসারের জন্য কি করছো। এটা হোক বাবা মা, বড় ভাই বোন, যেই হোক, সংসারের জন্য যে করবে তার দিন শেষে কিন্তু শুনতে হয় যে সংসারের জন্য কি করছো। কিন্তু এই সংসারের ঘানি টানতে টানতেই একটা শিশু বা একটা শিশু বলা যায় না আসলে, একটা যে কিশোর যে বয়সটা, সে কিন্তু বিক্রি করে দেয়।
আমার মতো অনেক মানুষ আছে যারা এই শৈশবটারে বিক্রি করে দিচ্ছে সামান্য করে টাকার কাছে। অনেক মানুষ আছে, আমি হাঁটতে চলতে অনেক দেখি যে তারা তাদের শৈশবটা বিক্রি করে দিছে এই টাকার কাছে। এই ভাতের বাড়ি যখন উঠবে তখন আপনার আর কিছুই করার থাকবে না। এই ভাতের বাড়িটাই একদম মানে শেষ। আপনার যখন ভাতের বাড়ি হাতের মধ্যে উঠে যাবে তখন বুঝতে হবে যে আপনার কাঁধের মধ্যে যে গরুর যে হাল চোয়ার যে জোয়ালটা আপনার কাঁধ উঠে গেছে। এই ভাতের বাড়িটাই হইতেছে সব নষ্টের মূল, এটাই হইতেছে সংসারের গানি। এটা যখন শুরু হবে তখন আপনার বুঝে নিতে হবে যে আপনার সুখের দিন শেষ। এই ভাতের বাড়ি যখন আপনি ধরবেন তখন থেকে আপনার মনে হইব যে সকল সুখ আনন্দ যা কিছু আছে সব শেষ। আপনার জীবনটাই পার হইব এই যে ভাত খেলাম আর ডাল খেলাম এগুলা করতে করতে। একটা সময় আপনি ভাত আর ডাল খেতে খেতে কবরস্থানে চলে যাবেন, জীবন ওইখানেই সমাপ্ত। তারপর বাচ্চা কাচ্চারা আপনার ডাল ভাতের হিসাব না করে তাদের নিজের সম্পত্তির হিসাব করা শুরু করবে। আর হিসাব করবে কোন জায়গা থেকে কত টাকা পায় বা কোন ব্যাংকে কি জমা আছে, আপনার ঋণ আছেন বা আপনার যে কোনো হয়তো যায় ঝামেলা থাকতে পারে, এইগুলোর দায়িত্ব কিন্তু কেউ নিবে না। অনেকে তো আবার দেখতেছি যে সম্পত্তি ভাগাভাগির জন্য আপনার কবরও বাবা মার লাশ দাফন দিতে দেয় না, যে আগে সম্পত্তির ভাগাভাগি হোক তারপরে দাফন দিব। মানে যখন থেকে আপনি এই ভাতের বাড়িটা নিবেন না, এই ভাতের বাড়ি নিলে আপনি আর আপনার মধ্যে থাকবেন না, আপনি একদম সংসারে মানে নিজেরে বিলীন করে দিলেন, আপনি নিজের কুরবান করে দিলেন এই সংসারের মধ্যে। আপনার এই ভাত আর রুটি এগুলা টানতে টানতে সকালে গিয়া সিঙ্গারা খাওয়া আর এই বিকালে গিয়া এই ভাতের ভাটিটাই না দুপুরে ভাত খাওয়া, এগুলোর মধ্যে আপনার জীবন সীমাবদ্ধ হয়ে যাবে। তার চেয়ে ভালো এদের মতো যদি আপনি এটা গেল যে এদের মতো যদি ভবঘুরে হয়ে থাকতে পারতেন তাইলে মনে হয় একটু শান্তিতে থাকতে পারতেন, না থাকতো সংসারের জ্বালা, না থাকতো কোনো ঝামেলা। আর যখনই দায়িত্ব নিবেন তখনই ঝামেলা আসতেই থাকবে, হইতেই থাকবে। আর কি বলে এটারে, যখন ভাতের বাড়ি আমার কাছে মনে হয়েছে এখন সব ঝামেলা, ভাতের বাড়ির দায়িত্ব কি বলবো আসলে, এটা অনেক বড় একটা দায়িত্ব। জীবনটা এখন একটা সময় আসছে যে মনে হইতেছে যে জীবনটা মানে দুনিয়াতে আসছি মনে হয় ভাতের বাড়ি টানার জন্য আর বাজারের ব্যাগ টানার জন্য, এছাড়া আর কোনো তৃপ্তিই নাই। না আছে কোনো বিনোদন, না আছে কোনো আনন্দ, না আছে কোনো কিচ্ছু, না ভালো খাইতে পারি, না ভালো পড়তে পারি, সারাদিন ফ্যামিলির চিন্তা করতে করতে জীবন শেষ। এরপরও কাউরেই কোনো কিছু মন মতো দিতে পারি না, সবারই কোনো না কোনো কিছু আবদার বা কোনো কিছু থাকেই যেগুলো ফুলফিল করতে পারি না। নিজের কাছে নিজের তখন খুব অপরাধী মনে হয় যে কি করলাম জীবনে।
নিজের কি করলাম এই জীবনে, কিন্তু কমও তো কিন্তু করতেছি না। এই শৈশব থেকে কাজ করতেছি, ছোট থেকে কাজ করতেছি, এই অনেক বছর ধরে কাজ করতেছি, মানে শৈশবটা টাকার কাছে বিক্রি করে দিছি, তারপরও কিন্তু সুখের কোনো দেখা পাইলাম না। এমনকি পরিবারের মানুষদেরকে যে সুখে রাখছি তাও না, সবারে সুখে রাখছি বা কারো কোনো চাহিদা ওইভাবে ফুলফিল আপ করতে পারতাছি তাও না, অনেক ঝামেলার মধ্যে দিয়ে আছি। তারপরে এই ভাতের বাটিটার ভালোবাসি, কারণ এই ভাতের বাটিটার জন্যই আমার বাসার ভাতের ব্যবস্থা হইতাছে, তাই এই ভাতের বাটিটারে অনেক ভালোবাসি। আসসালামু আলাইকুম।